আপনার বাসায় যদি একটু পরিত্যক্ত জায়গা অথবা ছাদে থাকে তাহলে অবশ্যই আপনি এভাবে বস্তাতে আদা চাষ করতে পারেন। তো বস্তাতে আদা চাষ করার জন্য প্রথমে আপনার সিমেন্টের বস্তা অথবা আপনার মজবুত যে কোনো বস্তা হলেই চলবে। বস্তার নিচে কয়েকটা ফুটো বা ছিদ্র করবেন। আদা চাষের জন্য ঝরঝরে বেলে দোআঁশ মাটি মিশ্রণ করে তিন ভাগ মাটি এবং এক ভাগ জৈব সার বা গোবর সার এবং বালু ছাই মিশ্রণ করবেন। সামান্য ভার্মি পোস্ট বা হাড়ের গুঁড়ো যোগ করতে পারেন। বস্তার উপরের দিকে এক দুই ইঞ্চি ফাঁকা রেখে ভরে দিন। বাজার থেকে কেনা আপনার আগের ফলনের স্বাস্থ্যকর আদা ব্যবহার করুন। প্রতিটি বীজের টুকরো যেন অন্তত এক দুইটি চোখ বা অঙ্কুর থাকে। বীজের আকার চল্লিশ পঞ্চাশ গ্রামের ওজনের হলে ভালো। এর চেয়ে ছোট আদা ব্যবহার করবেন না, তাহলে গাছ অপরিপক্ক হবে। এবং চৈত্র বৈশাখ মাসে আদা রোপণের উত্তম সময় এপ্রিল মে মাস। বস্তার মাঝখানে বা কিনারায় বস্তার আকারের উপর নির্ভর করে চার পাঁচ ইঞ্চি।